শেয়ার বাজারে জেগেছে আশার আলো। সপ্তাহের শেষ কার্য দিবস বৃহস্পতিবার ৩ জুলাই লেনদেন শেষে দেখা দিয়েছে বুলিশ এনগালফিং প্যাটার্ন, যা কারিগরি বিশ্লেষণে একটি শক্তিশালী বাই সিগন্যাল হিসেবে ধরা হয়। কারিগরি বিশ্লেষণ ভিত্তিক এই তথ্য প্রকাশ করেছে স্টক নাও। মোট ১১টি কোম্পানির শেয়ারে এই প্যাটার্ন পাওয়া গেছে, যা ইঙ্গিত দেয় দাম বাড়ার সম্ভাবনা প্রবল। এই কোম্পানিগুলো হলো একমি পেস্টিসাইড, সিটি ব্যাংক, ডমিনেজ স্টিল, ইন্দো-বাংলা ফার্মা, আইডিএলসি, ইন্ট্রাকো সিএনজি, মিডল্যান্ড ব্যাংক, মিরাকল ইন্ডাস্ট্রিজ, এনসিসি ব্যাংক, রেনউইক যজেনশ্বর এবং শাইনপুকুর সিরামিকস। এর মধ্যে মিডল্যান্ড ব্যাংক টানা ৪ দিন ধরে দর বাড়ছে। একমি পেস্টিসাইড ৩ দিন আর ইন্ট্রাকো সিএনজি ও শাইনপুকুর সিরামিক্সের দর বেড়েছে ২ দিন ধরে। বাকিদের দর বেড়েছে একদিন করে। তাহলে এই বুলিশ এনগালফিং প্যাটার্ন আসলে কি? এটি একটি ক্যান্ডেলস্টিক চার্ট প্যাটার্ন, যা সাধারণত কোনো শেয়ারের ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হয়। যখন একটি বড় সবুজ বা সাদা ক্যান্ডেল আগের দিনের ছোট লাল বা কালো ক্যান্ডেলকে পুরোপুরি ঢেকে ফেলে, তখন ধরে নেওয়া হয় বাজারে বড় ধরনের ক্রেতা প্রবেশ করেছে, দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এটি বাজারে শক্তিশালী বাই সিগন্যাল হিসেবে বিবেচিত হয়। তবে মনে রাখবেন, এই তথ্য কেবলমাত্র কারিগরি বিশ্লেষণ ভিত্তিক। শেয়ার কেনাবেচার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই কোম্পানির আর্থিক অবস্থা, ব্যবস্থাপনা, খাতভিত্তিক তথ্য, সামগ্রিক বাজার পরিস্থিতি ইত্যাদি বিবেচনা করতে হবে। শেষে শেয়ার বাজারের কেবল তথ্য আমরা তুলে ধরে থাকি, কোনো শেয়ারের দর বাড়ানো বা কমানো আমাদের উদ্দেশ্য নয়। বিনিয়োগ সিদ্ধান্ত একান্তই আপনার। ঝুঁকি যেমন শেয়ার বাজারে রয়েছে, মুনাফা করার সম্ভাবনাও রয়েছে, সুতরাং বুঝে শুনে শেয়ারে বিনিয়োগ করবেন। নিয়মিত বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন sharebusiness24.com channel. এর ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। একই সঙ্গে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।